একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহার খালাস, মৃত্যুদণ্ডের রায় বাতিল, সংঘবদ্ধ অবিচারের অবসান মন্তব্য আইনজীবীর, সন্তোষ প্রকাশ জামায়াতের। সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে আজও উত্তাপ, দফতর ছেড়ে বিক্ষোভ মিছিলে কর্মকর্তা কর্মচারীরা, দর্শনার্থী প্রবেশ বন্ধ, নিরাপত্তা জোরদার। স্কুল খোলা থাকলেও ক্লাস বন্ধ, 11তম গ্রেডে বেতন সহ 3 দাবিতে কর্মবিরতিতে সরকারি প্রাথমিকের শিক্ষকরা, নামানা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যা মামলায় আরও ৮ জন গ্রেফতার, আগেই ধরা পড়া একজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি, খুনের রহস্য উন্মোচনের দাবি পুলিশের। এবার মেহেরপুর ও সাতক্ষীরা সীমান্ত দিয়ে ৫৭ জনকে পুশিন, কুড়িগ্রামে বাধার মুখে পিছু হটল বিএসএফ, নিরাপত্তার কমতি নেই, পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত বিজিবি। সময় সংবাদের সঙ্গে আছি আমি রোজা চৌধুরী। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় বাতিল করে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। সর্বোচ্চ আদালত রায়ের পর্যবেক্ষণে বলেছেন, নজিরবিহীন বিচারের নামে অবিচারের শিকার হয়েছিলেন জামাতের এই নেতা। আজহারের রায়ের মধ্য দিয়ে দুটি রেকর্ড করেছেন বিচার বিভাগ। একটি হচ্ছে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে প্রথম খালাস, আরেকটি রিভিউ থেকে আপিলে ফিরে পূর্বের সব রায় বাতিল করা।
প্রায় ১৩ বছর ধরে কারাগারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম ১০ বছর ধরে নির্জন কারাগারে মৃত্যুর প্রহর গুনতে থাকেন জামায়াতের এই নেতা। কেননা তার আগে বিচার হওয়া জামায়াত বিএনপির ৬ নেতার ফাঁসি কার্যকর হয়েছে। জুলাই অভ্যুত্থানের পর বদলে যায় দৃশ্যপট, প্রশ্নের মুখে পড়ে একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার। মঙ্গলবার আজহারের খালাসের রায়ে অতীতের সব রেকর্ড ভেঙে দেন দেশের সর্বোচ্চ আদালত।
এখন থেকে জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam is an innocent man. আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে।
সর্বসম্মতিক্রমে দেয়া রায়ের পর্যবেক্ষণে আপিল বিভাগ বলেছেন, সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা ছাড়াই আজহারকে ফাঁসি দেয়া হয়েছিল। জামায়াতের নেতা নজিরবিহীন বিচারের নামে অবিচারের শিকার হয়েছেন বলেও উল্লেখ করেন সর্বোচ্চ আদালত।
আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আদালত ৪টি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল।
রায়ে সন্তোষ প্রকাশ করে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে নফল নামাজ আদায় করেন জামায়াতের নেতাকর্মীরা। ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর বলেন, এই রায়ে জুলাই আগস্ট হত্যাযজ্ঞের বিচারে কোনো প্রভাব পড়বে না, বরং বিচারকে আন্তর্জাতিক মানসম্মত করতে সহযোগিতা করবে।
আমরা মনে করি যে আজকের এই রায়ে বর্তমান ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ভবিষ্যতে যে বিচার ব্যবস্থা হবে এটিকে আরও অনেক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে উন্নীত করলো এবং জাতি সারা পৃথিবী এখন ট্রাইব্যুনালে এই রায়ের আলোকে যে বিচারগুলো দেখবে সে ব্যাপারে আর প্রশ্ন ওঠার কোনো সুযোগই থাকলো না।
মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় 2012 সালের আগস্টে গ্রেফতার করা হয় এটিএম আজহারকে। 2014 সালের 30 ডিসেম্বর জামায়াতের নেতাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল,
এটিএম আজহারুল ইসলামের খালাসের রায়ে চারটি পর্যবেক্ষণ দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতির নেতৃত্বে যে 7 সদস্যের বেঞ্চ, তারা সর্বসম্মতিক্রমেই সিদ্ধান্ত নিয়েছে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির আদেশ দিয়েছেন এবং এই রায়টি আজকেই সংক্ষিপ্ত আকারে প্রকাশিত হবে। জামাতের আইনজীবীরা বলছেন হয়তো আজকে রায়টি পেলে কালকে অথবা এর পরের দিন এটিএম আজহারুল ইসলাম কারাগার থেকে মুক্তি পাবেন। আর যে চারটি পর্যবেক্ষণের কথা আমি বললাম সর্বোচ্চ আদালত দিয়েছেন, তার প্রথমটি হচ্ছে যে এই উপমহাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থার যে ধরনের রীতিনীতি ছিল, আগের আদালত, আপিল বিভাগ, ট্রাইব্যুনাল সকল ধরনের রীতিনীতি পাল্টে দিয়েছিল, পাল্টে দিয়েই এটিএম আজহারকে মৃত্যুদণ্ড দিয়েছিল। আর দ্বিতীয় যে পর্যবেক্ষণ, সেখানে বলা হয়েছে যে সাক্ষ্য প্রমাণ যথাযথভাবে পর্যালোচনা, আদালত বলেছেন যে অ্যাসেসমেন্ট করা হয় নাই, প্রপার অ্যাসেসমেন্ট করা হয় নাই, অর্থাৎ যাচাই বাছাই না করেই এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। 3 নম্বর যেটি পর্যবেক্ষণ দিয়েছেন দেশের বিভাগ, সেটি হচ্ছে যে নজিরবিহীনভাবে অবিচারের শিকার হয়েছেন এটিএম আজহারুল ইসলাম বা জামাতের এই নেতা, যেটি আদালতের ভাষায় বলা হচ্ছে যে ট্রাভেস্টি অফ জাস্টিস অথবা মিসক্যারেজ অফ জাস্টিস করা হয়েছে। একই সঙ্গে এই ট্রাইব্যুনাল বা আগের আপিল বিভাগ, অর্থাৎ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, আগের আপিল বিভাগ এই মৃত্যুদণ্ডের রায়টি বহাল রেখেছেন। বর্তমান আপিল বিভাগ ডক্টর রিফাত আহমেদের যে বেঞ্চ, তারা বলছেন যে আগের আপিল বিভাগ যথাযথভাবে সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা ছাড়াই ট্রাইব্যুনাল রায়টি বহাল রেখেছিলেন, যেটি দুঃখজনক বলেও তিনি মন্তব্য করেছেন। এবং তিনি একটি কথা বলেছেন যে we are Apology, এ ধরনের একটি কথা রায়ে উল্লেখ করেছেন, এটি আমরা শুনতে পেরেছি। তো মোটা দাগে যেটি বলা চলে যে এটিএম আজহারুল ইসলাম প্রায় ১৩ বছর ধরে কারাগারে আছেন এবং তিনি আজকে খালাস পেয়েছেন। খুব স্বল্প সময়ের মধ্যে এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত হবেন এমনটি কিন্তু আশা প্রকাশ করছেন জামাতের আইনজীবীরা। তো এই ছিল হাইকোর্ট থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম সুপ্রিম কোর্টে। এদিকে এটিএম আজহারুল ইসলামের আপিলে খালাস পাওয়ায় সন্তোষ জানিয়েছে জামায়াতে ইসলামী। সকালে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলনে দলটির আমির শফিকুর রহমান বলেছেন, স্বচ্ছ বিচারের পরামর্শ গ্রহণ করেনি আওয়ামী লীগ সরকার, কারণ জামাত নেতাদের খুন করাই ছিল তাদের উদ্দেশ্য।
এপিলেট ডিভিশনে হেয়ারিং হয়েছে, প্রধান বিচারপতি সরকার পক্ষের কুশলীকে বলছেন, যা কিছু বললেন তাতে তো মতিউর রহমান নিজামী সাহেবকে এক মিনিটের জন্য, একদিনের জন্য শাস্তি দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা আশা করেছিলাম সত্য কথাটা খোলা কোর্টে বলার পরে অন্তত তার কথার মর্যাদা তিনি রাখবেন, কিন্তু না, ওই যে আগে ছক্কাটা বিদেশ থেকে সাপ্লাই দেওয়া রায়ের ভিত্তিতে ঠিক একই পরিণতির দিকে তাকেও ঠেলে দেওয়া হলো।
সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস পেয়েছেন সাংবাদিক শফিক রহমান। সকালে সাজার বিরুদ্ধে তার আপিলের পরিপ্রেক্ষিতে এই রায় দেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত। খালাস পেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধান বিচারপতি বেগম খালেদা জিয়া ও জুলাই আন্দোলনকারীদের প্রতি কৃতজ্ঞতা জানান শফিক রহমান। বলেন, এই রায়ের মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন তা প্রমাণিত হয়েছে। তার আইনজীবী জানান, মিথ্যা মামলায় গ্রেফতার রিমান্ডের মাধ্যমে হয়রানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন তারা। এই মামলায় দুটি ধারায় তাকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। আওয়ামী লীগের পতনের পর আদালতে আত্মসমর্পণের পর সাজার বিরুদ্ধে আপিল করেন শফিক রহমান। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে আজও উত্তাপ। দফতর ছেড়ে বিক্ষোভ মিছিলে কর্মকর্তা কর্মচারীরা। বন্ধ রয়েছে দর্শনার্থী প্রবেশ। এই মুহূর্তে সচিবালয়ে আছেন সহকর্মী প্রসূন আশিস, সরাসরি যাচ্ছে তার কাছে। প্রসূন,
দেখুন, রোববার জারি হওয়া সরকারি চাকরি অধ্যাদেশ, চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 বাতিলের দাবিতে আজও চতুর্থ দিনের মতো সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীরা কিন্তু বিক্ষোভ করছে। আমরা যদিও আজ প্রবেশ করতে পারিনি ভিতরে, কিন্তু আমরা যেটা তথ্য পেয়েছি এবং বিভিন্ন ছবি যেগুলো বাইরে এসেছে তাতে করে দেখেছি গত 3 দিনের তুলনায় আরও বেশি ব্যাপক অংশগ্রহণের মধ্য দিয়ে সচিবালয়ে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে সকাল 10:30টার পর থেকে এবং সেখানে সমস্ত ভবনগুলো থেকে যতগুলো ভবন আছে সচিবালয়ের, সেই ভবনগুলো থেকে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু তাদের দপ্তর থেকে যার যার কাজ বন্ধ করে তারা নিচে নেমে আসেন এবং বিক্ষোভ মিছিলে ফেটে পড়েন। সচিবালয়ের যে কেন্দ্রস্থল আছে বাণিজ্য ভবনের সামনে যে গাছতলা, সেখানে জমায়েত হওয়ার পরে তারা প্রত্যেকটি ভবনের সামনে মিছিল নিয়ে গিয়ে তারা বিক্ষোভ মিছিল করে যাচ্ছেন এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি। এদিকে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই যে সচিবালয় এলাকায় গতকাল রাতে এই সচিবালয় এলাকায় পুরো এলাকা জুড়েই কিন্তু সভা সমাবেশ, মিছিল এবং জমায়েত সম্পূর্ণ নিষেধ করে এবং নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সচিবালয়ে আজকে দর্শনার্থীদের প্রবেশও বন্ধ করে দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশনায়। আজ কোনো নির্দেশনা না থাকলেও সাংবাদিকদেরও প্রবেশ করতে দেওয়া হয়নি। এখনো পর্যন্ত আমরা বাইরে অপেক্ষা করছি। এদিকে নিরাপত্তার জন্য কঠোর নিরাপত্তা যে নেওয়া হয়েছে সচিবালয়ের সামনে, আমরা সকাল থেকেই দেখেছি যে পুলিশ বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের পাশাপাশি বিশেষায়িত যে বাহিনী, সোয়াত বাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশ, তারাও কিন্তু আজকে নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। মূলত সচিবালয়ের আজকের এই চিত্র রয়েছে। জানি না যে আমরা সাংবাদিক যারা আছি তারা ভিতরে প্রবেশ করতে পারবো কিনা। যদি পারি তাহলে হয়তো ভিতরের সেই চিত্রটা আমরা সরাসরি গিয়ে দেখাতে পারবো। মূলত এই ছিল সচিবালয়ের সামনে থেকে আজকের এখানকার এই সবশেষ পরিস্থিতি।
সচিবালয় থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী প্রসূন আশিস। 11তম গ্রেডের বেতন সহ 3 দাবিতে আজও কর্মবিরতি পালন করছেন প্রাথমিকের সহকারী শিক্ষকরা। বন্ধ রয়েছে শ্রেণী কার্যক্রম। সকাল থেকে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ সহ বিভিন্ন জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলা থাকলেও দ্বিতীয় দিনের মতো ক্লাস নিচ্ছেন না শিক্ষকরা। তাদের দাবি, সহকারী শিক্ষকদের 11তম গ্রেডে বেতন নির্ধারণ, উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি দিতে হবে। কার্যক্রম বন্ধ থাকায় ক্লাসে বসে সহপাঠীদের সঙ্গে আড্ডা আর খেলাধুলায় সময় পার করেন শিক্ষার্থীরা। অন্যদিকে সিলেবাস শেষ হওয়া নিয়ে দুশ্চিন্তায় অভিভাবকরা। সময় সংবাদে আরও থাকছে, অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বেচাকেনা ওষুধের প্যাকেটে লুকিয়ে জাল নোটের কারবার, ঈদ ঘিরে সক্রিয় একাধিক চক্র, নারায়ণগঞ্জে কারখানার সন্ধান, গ্রেফতার এক। টানা 7 দিনের মতো অভিন্ন চাকরিবিধি বাস্তবায়ন, হয়রানি বন্ধ সহ 7 দফা দাবিতে আন্দোলন করছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীরা। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন দেশের বিভিন্ন জেলা থেকে আসা কর্মীরা। তাদের অভিযোগ, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের ফ্যাসিবাদী কায়দায় দমন পীড়ন করে আসছেন চেয়ারম্যান। তাই অবিলম্বে তার অপসারণের দাবি জানান তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মসূচি চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা সাম্য হত্যা মামলায় আরও ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের দাবি করেছে ডিবি। সকালে ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো খুদে বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে সোমবার সাম্য হত্যা মামলায় গ্রেফতার আসামি রিপন দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দেন। গত ১৩ মে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সাম্যকে ছুরিকাঘাত করে একদল দুর্বৃত্ত। পরে গুরুতর আহত অবস্থায় সহপাঠীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে চিকিৎসক সাম্যকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ১৪ মে তার বড় ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় একটি হত্যা মামলা করেন। সাম্য হত্যার রহস্য উদ্ঘাটনে আন্দোলন করে আসছে ছাত্রদল। সাতক্ষীরা ও মেহেরপুর সীমান্ত দিয়ে ৫৭ জনকে জোরপূর্বক দেশে পাঠালো বিএসএফ।
বিজিবি জানায়, ভোর 5:30টার দিকে সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে 23 জনকে পুশ ইন করে বিএসএফ। মেহেরপুর মুজিবনগরের আনন্দবাস সীমান্ত দিয়ে 15 শিশু সহ 30 জনকে জোর করে পাঠিয়েছে বিএসএফ। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে 14 জনকে পুশিনের চেষ্টা করলে বাধা প্রদান করে বিজিবি। তারা এখন শূন্য রেখায় অবস্থান করছে। সীমান্তে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় বিজিবি প্রস্তুত আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজশাহীতে নবীন রিক্রুট 14তম ব্যাচ ডেপুটি জেলার এবং 62তম ব্যাচ কারারক্ষী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান তিনি।
সীমান্তে পুশিংয়ের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও। সীমান্তে কোনো ধরনের নিরাপত্তার কোনো অভাব নেই। আমার বাহিনী সবসময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। কোনো রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না।
এবার বাণিজ্যের সংবাদ। ঈদুল আজহার সামনে রেখে শেষ মুহূর্তে গবাদি পশুর বাড়তি যত্ন নিচ্ছেন খামারিরা। পাশাপাশি জমে উঠতে শুরু করেছে কোরবানির হাটগুলো। রংপুরের খামারে খামারে চলছে পশুর বাড়তি পরিচর্যা। ব্যস্ত সময় কাটাচ্ছেন খামারিরা। কোরবানির জন্য পালন গবাদি পশুর ন্যায্য মূল্য নিশ্চিতে সীমান্ত দিয়ে পশু চোরাচালান ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এদিকে ঈদের দিনক্ষণ এগিয়ে আসায় জমতে শুরু করেছে সাপ্তাহিক কোরবানির পশুর হাটগুলো। বেচাকেনা চলছে সকাল থেকে রাত পর্যন্ত। পশুর হাটের নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী, আর প্রতিটি হাটে কাজ করছে মেডিকেল টিম। ঈদুল আজহার সামনে রেখে সক্রিয় একাধিক জাল নোট তৈরির চক্র সামাজিক মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে করছে বিক্রি। নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি ফ্ল্যাটে অভিযানে বিপুল জাল নোট তৈরির সরঞ্জাম সহ মালিককে গ্রেফতার করা হয়েছে।
নারায়ণগঞ্জের ফতুল্লার এনায়েতনগরের ভাড়া বাসার একটি ফ্ল্যাটেই জাল নোট তৈরির কারখানা খুলে বসেছিল জাল নোট ব্যবসায়ী মোহাম্মদ আলামিন। ঈদ সামনে রেখে চলছিল জাল নোট ছাপানো। কম্পিউটার, প্রিন্টার ও ফটোশপের মাধ্যমে মুহূর্তে বানিয়ে ফেলেছে হুবহু 50, 100, 500 টাকার নোট। এরপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাচ্ছে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে। অবশেষে সেই কারখানায় অভিযান চালায় র্যাব ২। গ্রেফতার করা হয় কারখানার মালিক আলামিনকে। উদ্ধার করা হয় বিপুল জাল নোট, তৈরির সরঞ্জাম ও নোট বিক্রির নগদ টাকা।
জাল টাকা ছাপানোর জন্য বান্ডিলকৃত সাদা কাগজ, যেগুলোর উপরে সে নকল টাকা ছাপাতো, সেই বান্ডিলকৃত কাগজ, কাটা কাগজও উদ্ধার করা হয়।
জিজ্ঞাসাবাদে আলামিন জানায়, সে সংঘবদ্ধ চক্রের সদস্য। দীর্ঘদিন ধরে এই চক্র রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় জাল নোট সরবরাহ করে আসছিল।
তাদের পরিকল্পনা ছিল এই নারায়ণগঞ্জ থেকে এই টাকাগুলো ছাপিয়ে ঢাকার মহানগরের বিভিন্ন গরুর হাটে এই টাকাগুলো তারা ছড়িয়ে দিত এবং 1 কোটি টাকা তাদের ছাপানোর একটা টার্গেট ছিল।
ঈদ সামনে রেখে বাজারে জাল নোট ছড়ানোর অপচেষ্টা রুখতে নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে র্যাব। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
এবারে খেলার খবর। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলেও বাংলাদেশ দলের মনোবল এখনও দৃঢ় আছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতা সম্ভব বলে মনে করেন টাইগারদের হেড কোচ ফিল সিমন্স। তবে মোস্তাফিজের মতো অভিজ্ঞ বোলারকে মিস করবেন Caribbean coach.
I think the morale is great. You can hear them out there.
সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে series হারাটা কষ্টদায়ক, তবে মাঝে মাঝে এটি আপনাকে উৎসাহিত করে।
The morale has been very good, and I think that there's always a great chance of winning the series because people keep saying that Pakistan is not playing well, but again, it's about what happens on the day, and we have a good chance of especially because he's the senior bowler right now.
আমাদের মনোবল দুর্দান্ত আছে। Mustafiz একজন senior cricketer, তাকে আমরা মিস করব। তবে আমার মনে হয় এটা অন্যের জন্য দারুণ সুযোগ। আর Pakistan খারাপ খেললেও যে কোনো সময় তারা জ্বলে উঠতে পারে।
You are going to miss him, but again, as I said before, somebody's got to take up that mantle.
আমরা তাদের দিকে না তাকিয়ে নিজেদের সেরা cricket খেলার কথা ভাবছি।
So let's hope one of them.
এ ছিল সময় সংবাদে, সঙ্গে থাকুন সময়ের।